যদি বুঝে থাকেন যে ম্যাক্স অভির জন্য আমার সংসার ভেঙেছে, না, আমার সংসার ভেঙেছে মিথিলার জন্য। আমি এটা শুরুতে বলেছি, এখনো বলছি, শেষ প্রান্তে গিয়েও বলবো যে আমার সংসার হিরো আলমের সাথে আমার সংসার ভেঙেছে তার পরকীয়ার জন্য, মিথিলার জন্য। ঠিক আছে,
আচ্ছা আপু, এই যে দুধের টাকাটা আপনি দিয়েছিলেন, এটা প্রুফ কি?
এটা আমি তাকে বিকাশের মাধ্যমে দিয়েছি।
তার মানে কি আপু, এটা কি আপনারা কি আসলে একটা কথা বলবেন, অনেকে বলে কি আপনারা দুই দিন পর পর নাটক নাটক খেলা করেন শুধু ট্রেন্ডিং এ থাকার জন্য, মানে আপনাকে নিয়ে কথা বলতেছে।
ও আচ্ছা আচ্ছা, আমি একটু শেষ করি, আপনি এটা মনে করাই দিচ্ছেন, আমার মনে ছিল না। হিরো আলম বলে তার নাম নিয়ে ট্রেন্ডিং এ আসতে হবে, কি টাইম লাইনে থাকি। আচ্ছা, এই টাইম লাইনটা কি? টাইম লাইনে কি এই যে সাংবাদিক ডেকে এনে এনে কথা বলে টাইম লাইনে থাকতে হবে? আমরা যেহেতু আর্টিস্ট, আমরা কাজ দিয়ে টাইম লাইনে থাকবো, তাই না? একটা ভালো প্রজেক্টে কাজ করবো, ওই কাজটা নিয়ে আলোচনা হবে, এটাই তো টাইম লাইন। টাইম লাইন বলতে তো আমি এটাই বুঝি। কিন্তু হিরো আলম বলছে যে সাংবাদিক ডেকে এনে একজনের নামে বদনাম বলা, ওইটাই মনে হয় টাইম লাইন। এই টাইম লাইন তো আমি কোনোদিনও চাই না।
আচ্ছা আপু, আবার কবে মিল হবেন একটু জানতে চাই।
ইসলাম মেনে যেহেতু আমরা বিয়ে করেছি, ইসলাম শরীয়তে সে আমাকে 3 তালাক দিয়েছে, এরপর ওনার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই।
অনেকবারই তো এরকম হয়েছে যে ছেড়ে চলে যাচ্ছে।
অনেকবার না, না না অনেকবার না। আচ্ছা, আমি এখন যেটা বলবো সেটা হচ্ছে হিরো আলমের নামে যে গ্রেপ্তারি পরোয়ানাটা হয়েছে, আমার মামলা করার রাইট আছে। আমি যেহেতু বাংলাদেশের নাগরিক, আমি মামলা করেছি, সে হাজিরা দেয় নাই, আমার জামিন বাতিল চাওয়ার রাইট আছে, আমি তো বাদী, আমি তো চাইবই। তো সেই ক্ষেত্রে তাকে আদালত গ্রেপ্তারি পরোয়ানা দিয়েছে, সে আমার উপরে খেপে গিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে, এটা তার বোকামি। আমি বলবো এটা তোমার বোকামি।
আচ্ছা, কি মামলা করেছেন একটু জানতে চাই।
মামলা করেছি, সে দেখেছেন যে আমার বাসায় গিয়ে সে প্রচুর গ্যাঞ্জাম করেছিল, ছেলে পেলে নিয়ে গিয়ে অনেক ঝামেলা করেছিল। এটা নিয়ে
কি সেটা মামলা তো নাম আছে, সেটা কি ধর্ষণ মামলা না অত্যাচারের মামলা না কি মামলা সেটা জানতে চাই। না আপনি তো অত্যাচার করছেন না অ্যাটাক করছেন, মামলার একটা ধরন আছে, কি মামলা সেটা?
মামলার ধারাগুলো দেওয়া আছে, আমি আপনাকে কাগজ দিব, হ্যাঁ ঠিক আছে। আর আমি আর কোনো কথা বলতে চাচ্ছি না, শেষ করি।
আচ্ছা আপু, আপনি কবে আবার হচ্ছে মিডিয়াতে কন্টিনিউ কাজ করবেন?
আমি কাজ করবো রিসেন্টলি, কিন্তু আমাকে তো সে মৌখিকভাবে তালাক দিয়েছে, আমাকে তো সে কাগজ দিচ্ছে না, সে তো আমাকে আটকায় রাখছে।
তাইলে তো এখন লিগালি তার আপনার ওয়াইফ।
না না, লিগালি ইসলাম শরীয়তে আমি তার ওয়াইফ নেই, আমাদের তালাক হয়ে গেছে। ইসলাম শরীয়তে আমি তার ওয়াইফ নেই, যেহেতু এত সাক্ষী রেখে সে আমাকে তালাক দিচ্ছে, এখানে আর ওয়াইফ কিভাবে থাকে? আমি তার ওয়াইফ নেই।
আচ্ছা আপু, আজকে মূল বিষয়টা কি ছিল আপনার, এই যে সংবাদ সম্মেলন করার মূল বিষয়টা কি ছিল, এটা একটু বলুন।
মূল বিষয়টা ছিল এই যে বিগত দিনে তো আপনারা দেখছেন সে যে দুধ দিয়ে গোসল করলো, এরপরেও কি আমি ক্যামেরার সামনে আসছি? আমি তো আসি নাই, আমি কোনো সংবাদ সম্মেলনও করিনি, আমি আড়ালেই ছিলাম।
না।
কিন্তু সে গতকালকে যেটা করছে আমার খুব খারাপ লাগছে।
আমি তো বাদী, আমি তো জামিন নামঞ্জুর চাইবই। আদালত তো আর না বুঝে না শুনে জামিন নামঞ্জুর করেনি, তাই না?
আচ্ছা, একটা প্রশ্ন সবারই।
তাকে গ্রেপ্তারি পরোয়ানা দিয়েছে, সে কেন কেন সংবাদ সম্মেলন করে আমাকে গালাগালি করবে, আমাকে বাজে কথা বলবে, আমার বংশ তুলে কথা বলবে? এটা তো তার রাইট আছে, এটা তো কোনো রাইট নেই তার।
আচ্ছা, বারবার ম্যাক্স অভির নামটা উঠে আসে যে আপনি নাকি তাকে ছাড়িয়েছেন, এটা কতটুকু সত্য?
এটাই ক্লিয়ার করলাম। এটা একদমই মিথ্যা কথা, কারণ ম্যাক্স অভির কি কোনো গার্ডিয়ান নেই? আমাকেই কেন ছাড়াতে হবে? ম্যাক্স অভি ভিতরে গেছে, তার ফ্যামিলি আছে না, তার ফ্যামিলি তাকে জামিন করেছে,
ম্যাক্স অভির সঙ্গে আর জীবনে কখনো দেখা যাবে নাকি?
দেখা যেতেই পারে। ম্যাক্স অভির সাথে আমি জুটি বেঁধে বিগত দিনে কাজ করেছি, সামনে করতেও পারি, সেটা সময় হলে তো দেখতেই পাবে সবাই।
কবে দেখা যাবে, কবে সেটা?
কাজ করলে তো আর আমি নিজে নিজে দেখবো না, কাজ করলে তো দর্শকরাই দেখবে, তাই না?
আচ্ছা আপু, কাজ দাও। ম্যাক্স অভির সাথে আপনি যদি কাজ করেন, এটা আসলে হিরো আলম কেন সহ্য করতে পারে?
এখন এটা হিরো আলমই ভালো জানে, হিরো আলম কেন সহ্য করতে পারে না। হিরো আলম তো 10টা মেয়ে নিয়ে কাজ করে, কই আমার তো কোনো জেলাসি নেই, কিন্তু আমাকে নিয়ে তার জেলাসি খুব। আমি আজকে আজকে কাজ করি, কালকে সে কট বানায় ফেলবে সেটাকে। আর সে যে এত কিছু করে সেটা নিয়ে আমার হেডেক নেই, কারণ আমি তো আসলে ঝামেলার মধ্যে থাকতে চাই না, আমি ঝামেলা পছন্দ করি না, আমি বারবার ক্যামেরা ডাকতে চাই না, আমি বারবার প্রেস করতে চাই না, সে চাই কি করা।
আচ্ছা আপু, যেহেতু আপনাকে ডিভোর্স দিয়েছে হিরো আলম, আপনি মামলা করেছিলেন, সেই মামলায় গ্রেপ্তারি পরোয়ানা করে জারি করেছে, তো সেটা আপনাকে এখন কেন হুমকি, কালকে সংবাদ সম্মেলনে হুমকি দিল কিংবা যেটাই বলেছে, আপনি এর বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নেবেন কিনা?
দেখেন, এই বিরুদ্ধে তো আইনগত ব্যবস্থা আমি নিতেই পারি, কারণ সে ডিরেক্ট এইভাবে বলে আমাকে খেপাইস না, আমাকে খেপাইলে তোরা তোদের নিন ঘুম হারাম করে দিব, এইরকম হুমকি অনলাইনে এসেও কেউ কাউকে দেয়, এটা কেমন কথা? আমি কি তারে গিয়ে পিটাইতে গেছি? না, আমি তো আইন মেনে তাকে তার বিরুদ্ধে মামলা করেছি, এটাই তো আর কি। আমি তো তার সাথে ঝামেলা করতে যাইনি, তাহলে সেইভাবে হুমকি দিলে তো আমার আইনগত ব্যবস্থা নিতেই হবে।
আপনি কি হিরো আলমকে ভয় পান কিনা?
না না, এখন ভয় পাই না। সে যখন আমার হাজবেন্ড ছিল তখন তাকে ভয় পাইতাম, এখন ভয় পাই না।
কেন ভয় পাই?
হ্যাঁ,
কেন ভয় পাই?
হাজবেন্ডকে তো একজন স্ত্রী ভয় পেতেই পারে, তাই না?
মানে ভয়, হাজবেন্ডকে ভয় পায় সে যদি আপনার গায়ে হাত দেয় কিংবা সে যদি খারাপ হয়। হিরো আলম কি খারাপ?
সে তো গায়ে হাত দিয়েছে, বিগত দিনে অনেক গায়ে হাত তুলেছে। সে যখন পরকীয়া করে, তার পরকীয়া নিয়ে কথা বললেই তো সে গায়ে হাত তুলতো, সে মারামারি করতো। তার সাথে কি আমার শুধু শুধু হয়েছে? এত ঝামেলা কি শুধু শুধু হয়েছে? তার পরকীয়ার কারণেই হয়েছে।
আচ্ছা আপু, পৃথিবীতে এত মেয়ে আছে, এত মেয়ের সঙ্গে সে কাজ করেছে, কিন্তু বারবার কেন আপনার কাছে আসে? কি আছে আপনার কাছে?
আমি তো আসলে তার সাথে কোনো স্বার্থে যাইনি, আমি তাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলাম, বিয়ে করেছি ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে। সে তো আসলে এটা ক্যামেরার সামনে সে যতই আমাকে বকাবকি করুক, গালাগালি করুক, আমার বিরুদ্ধে কথা বলুক, আড়ালে সে আমাকে সত্যি ফিল করে, আড়ালে সে সত্যিটা জানে যে রিয়ামণি আসলে তাকে কতটা ভালোবাসতো, নিঃস্বার্থভাবে তার পাশে ছিল, যখন যে বিপদে পড়ছে আমি পাশে ছিলাম।
আপনি বলেছেন
তো সে সেটা ফিল করেই হয়তো বা আমার কাছে থাকতে চায়, কিন্তু সে অন্যায় করলে তো আর আমি তাকে আমার কাছে রাখবো না, তাই না?
এর আগে আপনি বলেছেন আমার পা ধরে ক্ষমা চায়, বাসায় এসে দাঁড়া থাকে, সামনে এসে দাঁড়া। আবার যদি এরকম করে আপনি কি ক্ষমা করে আবার বুকে টেনে নেবেন নাকি?
আমি একদম তাকে সুন্দরভাবে বলতে চাই, আপনি এই কাজ আর কোনোদিন কইরেন না। আপনি আসলে আমাদের যেহেতু শুরুতে হয়নি, শেষেও আর হবে না। আপনি আপনার মতো করে ভালো থাকেন, আমি আমার মতো করে ভালো থাকি।
না, যদি আসে আপনি কি আবার বুকে টেনে নেবেন না?
না, অপশন নেই।
আর অপশন নেই।
না, ঠিক আছে তাহলে।
আপু একটু একটা প্রশ্ন ছিল লাস্টে।
না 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 ভাই, আপনার 5 মিনিট বলছেন।
না না আপু, একটা প্রশ্ন খালি, এই প্রশ্নটাই দিয়ে চলে যাবেন।
একটা প্রশ্ন, একটা লাস্ট প্রশ্নটা আপু বসেন।
মানে সেই অভিযোগটা করছে তো একটু ভাই, একটু একটু
সব আপনি পজিটিভ প্রশ্নই করতেছি, নেগেটিভ কোনো প্রশ্ন নাই।
আর না, আর আপনি প্রশ্নই করেন না।
একটু আপু, আপনার পক্ষে, আপনার পক্ষে আপু।
আচ্ছা আমি করবো না।
একটা প্রশ্ন, হ্যাঁ, একটা প্রশ্ন উত্তর দিয়ে উঠে যাব।
জি আপু, হ্যাঁ আপু, হিরো আলম আমাদের কাছে অভিযোগ করেছে যে ম্যাক্সোবিকে আপনি ছাড়িয়ে এনেছেন, আনার পর এই ভাত খাই আর তাকে ওই যান চলে তার কাছে, এই বিষয়টা আসলে কতটুকু সত্য যে ম্যাক্সোবি ছাড়াছাড়ির বিষয়টা নিয়ে আপনার সাথে?
আসলে ম্যাক্স অভিকে আমি তো আগেও বললাম যে ম্যাক্স অভির তো ফ্যামিলি রয়েছে, তাই না? আমাকেই কেন জামিন করাতে হবে? তার বাবা মা রয়েছে না, তারা জামিন করেছে, তার ফ্যামিলির লোকজন জামিন করাইছে।
হিরো আলম।